নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি টপিক নিয়ে আপনাদের কাছে। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা ফ্রেশ বাচ্চা সংগ্রহ করতে চান যে কোনো ফার্ম থেকে আর ভালো চাষি ভাইয়ের কাছ থেকে, তো আমার বাড়ির কাছাকাছি ফার্ম, এই ফার্মটির ভিডিও আগে বানিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। এই ফার্মের ভিডিও করছি। এর ফার্মের বিভিন্ন রকম কোঠা রয়েছে, তার মধ্যে আমি একটা কোঠায় ঢুকে ভিডিও বানাচ্ছি কীরকম ব্রিডিং প্রোগ্রেস দেখবো বলে। তো দেখতে পাচ্ছেন এখানে এগুলো সব নতুন ব্রিডিং প্রোগ্রেস, এগুলোর সব ফ্রেশ বাচ্চা আপনারা পেয়ে যাবেন। খুবই চিপ রেটে দিচ্ছেন উনি, আর উনি ফ্রেশ বাচ্চাই বিক্রি করছেন। এর মধ্যে কোনো প্রবলেম নেই, ডিফেক্ট নেই। আপনারা যদি অর্ডার করতে চান, এই নম্বর যে দেওয়া আছে এই নম্বরের স্ক্রিনে এই নম্বরে যোগাযোগ করে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনারা অর্ডার দিতে পারেন। অর্ডারটা দেওয়ার নিয়ম হচ্ছে, সবার প্রথম আপনি ফোন করে জানবেন যে আপনার কাছে কি অ্যাভেলেবল রয়েছেন পাখি। যদি না থাকে তাহলে কিন্তু আগে থেকে অ্যাডভান্স কিছু দিয়ে অর্ডার দিয়ে দিতে হবে। তা না হলে একজন ভরসা করবে একটা মানুষের উপরে, একটা অ্যাডভান্স ছোটোখাটো দিলে তাহলে কিন্তু একটা ভরসা থাকবে আর পাখিটা বুক হয়ে থাকবে আপনার নামে। আর পাখিটা অর্ডার করতে হলে আপনাকে একটু কিছুদিন আগে থেকে একটু যোগাযোগ করতে হবে। আর আপনাকে আগে থেকে যোগাযোগ করে অর্ডার দিলে আর তাহলে কিন্তু সেই বন্ধুটি, যে বন্ধুটিকে অর্ডার দিচ্ছেন, শুভেন্দু যার নাম, তো আমার বাড়ির পাশাপাশি বাড়ি, তো ওনার ফার্মে গিয়ে আমি মাঝে মাঝে ভিডিও বানাই। তো বন্ধুরা আপনারা দেখছেন এই ফার্মের পাখিগুলো কত সুন্দর এবং কালারফুল রয়েছে। আর পাখিগুলো কিন্তু খুব চিপ রেটে দিচ্ছেন আর খুব ফ্রেশ পাখি পেয়ে যাবেন কিন্তু আপনারা। এটা নতুন ফার্মের পাখি, নতুন ফার্ম বলতে এনার খুব একটা পুরনো ফার্ম নয় যে খুব খারাপ পাখি পাবেন। এখানে কিন্তু খুব ভালো পাখি, খুব ফ্রেশ পাখি পেয়ে যাবেন। কিন্তু ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা যদি সংগ্রহ করেন তাহলে কিন্তু মিক্স পাখি পাবেন। এতে কিন্তু মিক্স পাখি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে কিন্তু আপনি ফ্রেশ পাখি একজনের কাছ থেকেই আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই কিন্তু এই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু যোগাযোগ করে অবশ্যই অর্ডার দিন। আর এই ঠিকানা বন্ধুরা এই ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ে যাবেন। আর তাছাড়া আমি বলে দিচ্ছি এই ভিডিওতে, এই ঠিকানা হচ্ছে দক্ষিণ 24 পরগনার যে রামগঙ্গা লাইন রয়েছে, সেই রামগঙ্গা লাইনে এর বাড়ি। সেই রামগঙ্গা লাইনে বাবলাতলা মোড় বলে জায়গা রয়েছে, তো বাবলাতলা মোড়ের ভেতরের দিকটায় এর বাড়ি। তো বন্ধুরা এই নম্বরে যোগাযোগ করলে আপনি ফুল অ্যাড্রেস পেয়ে যাবেন। থানা ঢোলাহাট আর দক্ষিণ 24 পরগনা জেলা, আর যেটা হচ্ছে দিগম্বরপুর গ্রাম রয়েছে এই গ্রামটার নাম। আর দিগম্বরপুর গ্রামের মধ্যেই শুভেন্দু থাকে। আর এই শুভেন্দুর ফার্মে কিন্তু খুব ভালো ভালো কালারফুল পাখি রয়েছে বন্ধুরা। এই পাখিগুলোকে অর্ডার করে আপনারা অবশ্যই সংগ্রহ করুন। আর এখানে অনেকেরই অর্ডার পেয়েছেন উনি, আর তাছাড়া আরও অর্ডার উনি নিতে চাইছেন। আপনারা আগে থেকে যদি অর্ডার দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের নামে পাখিগুলো বুক হয়ে যাবে। আপনারা রেট বুঝে আপনারা অ্যাডভান্স দিয়ে কিন্তু বুক করে নেবেন, আর অ্যাড্রেসটা ভালো করে নিয়ে নেবেন আপনারা। তাছাড়া আমি ভিডিওতে আবারও বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা, রামগঙ্গা লাইন, মানে রামগঙ্গা রোডেই আসতে হবে। আর বাউলাতলা মোড় বলে জায়গা রয়েছে, আর নিয়ারেস্ট মিলন মোড় বলে একটা জায়গা রয়েছে, এখানেও পাখি বিক্রি করার লেনদেন চলে, এখানেও ব্যবসায়ীরা বসে থাকেন এখানে। আর বিশেষ করে আশেপাশে নিয়ারেস্ট অনেক মার্কেটই রয়েছে, তো কাশীনগরের লাইন রয়েছে, তারপরে রায়দিঘির লাইন রয়েছে, সমস্ত জায়গায় কিন্তু পাখির লেনদেন চলতে থাকে, বিক্রিও হয়। আর যে সমস্ত বন্ধুরা সংগ্রহ করতে চান অবশ্যই এই বন্ধুটিকে কল করে কিন্তু পাখিটা বুক করতে পারেন। আর পাখি বুক করে কিন্তু আপনারা অবশ্যই অ্যাডভান্স দিয়ে বুক করে নেবেন, তাহলে খুব ভালো হয়, কারণ আপনার নামে ভালো বুক হয়ে কনফার্ম হয়ে থাকবে। আর তাছাড়া এই বন্ধুটি কিন্তু অনেক দিন, বেশ কিছুদিন হলো, ধরুন 2 বছর হলো পাখি ভালোভাবে রানিং করে পালন করছেন, আরও বাড়াচ্ছেন ধীরে ধীরে। তো যে সমস্ত বন্ধুরা পার্ট টাইমে কোনো কিছু কাজ করতে চান আর পাখির ব্যবসা করতে চান আর পাখি পালন করতে চান, শখ রয়েছে যে সমস্ত বন্ধুদের, অবশ্যই কিন্তু পাখি সংগ্রহ করে পালন করুন আর ফ্রেশ পাখি সংগ্রহ করুন। অবশ্যই আমি চাইছি যে একটা যে সমস্ত বন্ধুরা শখে পালন করছেন অথবা ব্যবসায়ীর জন্য পালন করছেন বা part time income, তো সমস্ত জিনিসের জন্য আপনারা ফ্রেশ পাখিটা যদি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনার সমস্ত যে পাখির যে ব্রিডিং প্রোগ্রেসটা খুবই ভালো থাকবে। আর পাখির কালারফুল পাখি আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানে বেশি তেমন একটা উল্টো পাল্টা কালার নেই, যেটা ভালো ভালো কালার রয়েছে, হলুদ কালারটাও বেশি রয়েছে, হলুদ কালারের দামটা সবসময়ের জন্য থাকে মার্কেটে। তো বন্ধুরা অবশ্যই হলুদ কালার সংগ্রহ করতে পারেন। তাছাড়া বিভিন্ন এই সাদা কালার রয়েছে, আরও বিভিন্ন রকম কালার রয়েছে, নীল কালার রয়েছে, সবুজ কালারও রয়েছে, সমস্ত কালার মিক্স করে কালার নিলে কি হবে, আপনার ফার্মটাকে দেখতেও খুব ভালো লাগবে। আর সমস্ত রকম আপনি যেভাবে চাইছেন সেভাবে কিন্তু আপনারা পাখির ফার্মটিকে সাজাতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল মনে হয়েছে, তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর তাছাড়া কমেন্টে জানাবেন আপনারা যদি আরও কোনো কিছু ভিডিও চান, তো পাখি সম্বন্ধিত রিলেটেড আর সমস্ত জিনিসের উপরেই আমি ভিডিও বানাই। আর পাখির ট্রিটমেন্টের সম্বন্ধেও ভিডিও বানাই, বেশিরভাগ আমি ট্রিটমেন্টের উপরেই ভিডিও বানাই। আর এটা সেলের জন্য কিন্তু আমি খুব কম ভিডিও বানিয়েছি। আর এই বন্ধুটি কিন্তু পাখি সেল করে থাকেন, সেই জন্য কিন্তু ওনার নাম্বার দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা কিন্তু ফ্রেশ পাখি সংগ্রহ করতে পারছেন না, বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করছেন, সে সমস্ত বন্ধুরা অবশ্যই এই অ্যাড্রেসে দিগম্বরপুর, দক্ষিণ 24 পরগনা জেলা, ঢোলাহাট থানা, রামগঙ্গা রোড, এই যে অ্যাড্রেসটা বলে দিলাম, এটা একটা অ্যাড্রেস মানে আপনার এই ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অবশ্যই ভালো করে অ্যাড্রেসটা নিয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা অর্ডার দিলে আপনি যদি কিছুটা রাস্তা ডেলিভারি চান, উনি লক্ষ্মীকান্তপুর নিয়ারেস্ট যে স্টেশন 30 কিলোমিটার দূরে আমাদের এই গ্রাম থেকে, তো নিয়ারেস্ট স্টেশনের কাছাকাছি উনি ডেলিভারি দিতে পারবেন, ডায়মন্ড হারবার অবধি ডেলিভারি দিতে পারবেন। তখন কিন্তু একটু রেটটা বেশি পড়ে যাবে বা চার্জটা, ডেলিভারি চার্জটা লেগে যাবে। আর তাছাড়া আপনারা যদি কাছাকাছি এসে যদি আপনারা পাখিটা নিয়ে যান, উনি রোড পর্যন্ত কিন্তু পাখিটা আপনাকে দিয়ে যাবে, কোনো অসুবিধে নেই, আপনারা কথা বলে নিতে পারেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা, বাই বাই, জয় হিন্দ। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।